ভিডিও শুরুতেই হয়তো বা বুঝে গেছেন আজকে প্যাটিস বানিয়ে দেখাবো। চিকেনের পুর ভরা কুরকুরে মুচমুচে প্যাটিস বানিয়ে দেখাবো আজকে। তার জন্য প্রথমে নিয়েছি 1 কাপ আটা, পরিমাণ মতো লবণ আর 1 চা চামচ তেল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। ডোটা রেস্টে রেখে দিব প্রায় 20 মিনিটের মতো। প্যাটিসের মধ্যে যে চিকেন পুরটা হবে সেটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর নিয়ে নিয়েছি আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেনগুলো, ছোট ছোট করে কেটে রাখা চিকেন। খুব ভালোভাবে ভেজে নিব পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আটা। আটাটা খুব ভালোভাবে চিকেনের পুরের সাথে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পানি। এখানে আটা দেওয়ার কারণ হচ্ছে পুরটা একটু আঠালো করা। আটা আর পানির মিশ্রণে পুরটা একটু আঠালো হয়ে যাবে। দেখেই বোঝা যাচ্ছে পুরটা তৈরি হয়ে গেছে। এখন এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। অন্য একটা বাটিতে আমি 1 চা চামচ তেল নিয়েছি আর এখানে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেস্টে রাখা আটার ডো আমি কয়েকটা ভাগে কেটে নিচ্ছি। একই সমান করে কাটতে হবে যেন রুটির সাইজগুলো একই রকম হয়। আমি এখানে রুটিগুলো বেলে নিচ্ছি। একে একে আমি 6টা রুটি বেলে নিয়েছি। রুটিগুলোর সাইজ একই হয়েছে। রুটিগুলো বেলা হয়ে গেলে আগে থেকে যে তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা রেখেছিলাম ওইটা একটা রুটির উপর ব্রাশ করে দিচ্ছি। তার উপর দিয়ে দিচ্ছি আর একটা রুটি। তারপর আবারও একইভাবে আমি কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা আবারও ব্রাশ করে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা রুটি লেয়ার তৈরি করব। একে একে আমার 6টা রুটির লেয়ার তৈরি করা হয়ে গেছে। এখন আমি 6টা রুটি দিয়ে একটা বড় রুটি বেলে নেব। রুটিটা যত পাতলা করা হবে ততই ক্রিস্পি হবে। লেয়ারগুলো প্রতিটা লেয়ারই মচমচে হবে। এমন বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন আমি একটু সাইজ করে কেটে নিচ্ছি। আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি।
এভাবে স্কোয়ার শেপ করে আমি 4 পিস করে নিয়েছি। তারপর আগে থেকে চিকেন পুরটা দিয়ে দিচ্ছি, দিয়ে চারপাশ দিয়ে একটু পানি লাগিয়ে দুই পাশের মুখটা বন্ধ করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি পুর দিয়ে। দেখেই হয়তো বা বোঝা যাচ্ছে আমি কিভাবে তৈরি করছি। একে একে সবগুলো প্যাটিস তৈরি করা হয়ে গেছে। এখন আমি তেলে ভেজে নিব। তেলটা আগে থেকেই গরম করতে দিয়েছিলাম চুলায়। চুলার জালটা মিডিয়াম আঁচে রাখবো আর আস্তে করে ভেজে নিব। চামচের সাহায্যে একটু তেলটা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে, যেন লেয়ারগুলো হতে সুবিধা হয়। দেখেই বোঝা যাচ্ছে প্যাটিসের মধ্যে কতগুলো লেয়ার চলে এসেছে। আমি গোল্ডেন ব্রাউন কালার করে এভাবেই ভেজে নিব। আমার প্রথম দুইটা ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তারপর বাকিগুলো এভাবে আমি ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেল বেকারি স্টাইলের চিকেন প্যাটিস। খুবই সহজ এই প্যাটিস বানানো আর খেতেও অনেক মজাদার দোকানের প্যাটিসের থেকে। বেকারি প্যাটিসগুলোতে ভিতরে পুরটা একেবারেই কম থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।